দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা প্রাণ হারিয়েছে। আমার নিজের চোখে দেখা ঢাকা স্টেডিয়ামের বারান্দায় কঙ্কাল সার মৃত এবং অর্ধ অর্ধমৃত মানুষের সারি। তারা নড়তে পারে, যারা জীবিত আছে তারা নড়ার শক্তি নাই তাদের। লক্ষ লক্ষ, আমি এরকম শত শত মানুষ দেখেছি ঢাকা স্টেডিয়ামের ওই বারান্দায় এবং যে সামনের যে রাস্তাটা, ওই রাস্তাটার ফুটপাতে পড়ে আছে, আমার নিজের চোখে দেখা। মা এবং বাচ্চা মরে পড়ে আছে, আমার নিজের চোখে দেখা, অর্ধ উলঙ্গ নরনারী। এবং সেই যে দুর্ভিক্ষ যেটা হয়েছিল সেটা কিন্তু পণ্যের শর্টেজের জন্য হয় নাই, হয়েছিল হোর্ডিং এর জন্য, হয়েছিল সাপ্লাই প্রবলেমের জন্য। এবং এটার উপরে ডক্টর অমর্ত্য সেনের একটা বড় কাজ আছে, যেখানে তিনি বলেছিলেন distribution was the problem, meaning governance was the problem. Sheikh মুজিবের গভর্নেন্স ওয়াজ the problem, যে কারণে এমন নিদারুণ দুর্ভিক্ষ আমাদের দেখতে হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। আসেন, বাংলাদেশে প্রথম একদলীয় শাসন কে করলেন? শেখ মুজিবুর রহমান। সমস্ত দল নিষিদ্ধ করে দেয়া দেয়া হলো এবং বলা হলো এক দেশ, এই ল্যাঙ্গুয়েজটা চিন্তা করেন, স্লোগানটা, এক দেশ এক নেতা এক দল। তো যখনই আপনি এক নেতা এক দল এক দেশ বলবেন, এটা তো একটা ফ্যাসিস্ট রাষ্ট্র নাকি? একটা ফ্যাসিস্ট রাষ্ট্রই তো এটা সম্ভব যে এক দল এক নেতা এক দেশ। আচ্ছা গেল। বাংলাদেশের সর্বপ্রথম সকল মিডিয়া নিয়ন্ত্রণ করেছিলেন কে? শেখ মুজিবুর রহমান। কারণ সেই বাকশাল ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রতিটি মিডিয়া ব্যান করে দেওয়া হয়েছিল, প্রতিটি মিডিয়া নিষিদ্ধ করা হয়েছিল, শুধু চারটি ছাড়া। এই চারটি সরকারি মিডিয়ার দায়িত্ব ছিল গুণকীর্তন করা, বন্দনা করা, যে বন্দনা আপনারা গত ষোলো বছর করতে পেরেছেন। এই ষোলো বছরের বন্দনার যে কালচার, একটা ফ্যামিলি, একজন ব্যক্তির বন্দনার যে কালচার, ব্যক্তি পূজা, এটা শুরু হয়েছিল শেখ মুজিবুর রহমানের আমলে। এবং আমার একটা দৃশ্যের কথা মনে পড়ে, শেখ মুজিবুর রহমান অনেকটা মহামানবের মতো অথবা ঈশ্বর প্রদত্ত কোনো ব্যক্তির মতো দাঁড়িয়ে আছেন তার বাড়ির বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছেন বৃষ্টির মধ্যে। শত শত ইউনিভার্সিটির টিচার, শত শত নাম করা পলিটিশিয়ান এবং সবাই বৃষ্টির মধ্যে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে তার কদম বুসি করবার জন্য।
এই দৃশ্য আমার দেখা। এবং সবাই, কারণ সবাইকে নেতার কদমবুসি করে তারপরে বাকশালে যোগদান করতে হবে। বাকশালে যোগদানের প্রক্রিয়া ছিল আগে মুজিবকে কদমবুসি করতে হবে। তো তাহলে শেখ হাসিনার যে শাসনকাল আপনারা ষোলো বছর দেখেছেন, আর শেখ মুজিবের শাসনকাল ছিল সাড়ে তিন বছর, মাত্র সাড়ে তিন বছর। তো সাড়ে তিন বছরে যে লোকটি এই সব কর্ম করতে পেরেছিল, সেই লোকটি যদি হাসিনার মতো পনেরো বছর সময় পেত, তাহলে জনগণের উপরে কি কি করতো আপনারা চিন্তা করে দেন। আপনারা হাসিনাকে বলেন ভয়ানক ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা, তাহলে শেখ মুজিবকে কি বলবেন আপনারা? আবারও আমি বলছি, আজকে আমি কোনো কমেন্ট করবো না, এটা আপনারা করবেন যে শেখ মুজিব, এই যে ফ্যাসিবাদের আইকনকে বলার চেষ্টা করা হচ্ছে হাসিনা খারাপ মুজিব ভালো, কারণ ওই আইকনটাকে ঠিক রাখতে হবে। যদি ফ্যাসিবাদ ফিরে আসতে হয় তাহলে আইকনকে তার জায়গায় রাখতে হবে, আইকনকে রাখতে পারলে ফ্যাসিবাদ ফিরে আসতে পারে। সুতরাং হাসিনাকে এখন ফেলে দিতে কোনো সমস্যা নাই তাদের, ভারতীয় সাম্রাজ্যবাদের, ইন্ডিয়ান হেজেমনির কোনো সমস্যা নাই হাসিনাকে অস্বীকার করতে, কিন্তু মুজিবকে ঠিক রাখতে হবে, কারণ না হলে ফ্যাসিবাদ ফিরবে কি করে? আইকন ঠিক রাখতে হবে। কাজে আমাদের কাজ হচ্ছে ওই ইতিহাস বর্ণনা করে ওই আইকনকে ছুঁড়ে ফেলে দেয়া। ওই আইকনকে ছুঁড়ে ফেলে দিলে আপনি ফ্যাসিবাদ প্রত্যাবর্তনের রাস্তা বন্ধ করতে পারবেন। কেউ কেউ এখানে বলেছেন যে ফ্যাসিবাদ চলে গেছে। না, ফ্যাসিবাদ যায় নাই, ফ্যাসিবাদের একজন নেতা চলে গেছে, ফ্যাসিবাদের একজন শাসক চলে গেছে, ভারতের একজন দালাল ফিরে গেছে, যেখান থেকে এসেছিল একাশি সালে, উনিশশো একাশি সালে, সেখানেই সে ফিরে গেছে দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার মহান বিপ্লবে পরাজিত হয়ে। কিন্তু ফ্যাসিবাদ ঠিক জায়গায় আছে। আপনাদেরকে একটা প্রমাণ দিই, সাড়ে তিন মাস হয়েছে মাত্র না হাসিনার পতন হয়েছে, সাড়ে তিন মাসের থেকে দুই একদিন বেশি হতে পারে, বা সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস হলো, তাই তো। অথচ গতকাল বাংলাদেশ ব্যাংকে একটা নির্বাচন হয়েছে তাদের অফিসারদের। আপনারা এটাকে ইগনোর করছেন, আমি দেখতে পাচ্ছি সরকার ইগনোর করছে, রাজনৈতিক দলগুলো ইগনোর করছে, আমি কিন্তু ইগনোর করছি না। সেই নির্বাচনে ফ্যাসিবাদ সমর্থিত প্যানেল পূর্ণ প্যানেলে জয়লাভ করেছে সাড়ে তিন মাসের পর।
নিরঙ্কুশ বিজয়।
আমাকে বলেন।